চতুর্থ সপ্তাহে তোমাদের স্বাগতম আমরা আজকে একটা নতুন জিনিস শিখবো সেটা হচ্ছে ফাংশন তো ফাংশনটা কি সেটা আমি একটু বলি আমরা যখন প্রোগ্রামিং করি আমরা অনেকগুলো ক্ষেত্রে দেখা যায় যে একই কাজ বারবার করার দরকার হয় ধরা যাক যে আমরা দশটা নাম্বার ছোট থেকে বড় করে সাজানোর জন্য একটা কোড লিখলাম এখন এই কোডটা আমার মাঝে মাঝেই দরকার হতে পারে সেক্ষেত্রে আমি একই কোড একাধিকবার লিখবো না আমরা যেটা করি আমরা ওই কোডগুলোকে একটা ব্লকের মধ্যে রেখে একটা ফাংশন তৈরি করি ওই ফাংশনটা কী করবে সময় সে দশটা নাম্বার ইনপুট নেবে এবং ছোট থেকে বড় করে সাজায় আউটপুট দিবে তো আমরা একটা উদাহরণ দেখি তাহলে জিনিসটা আরও পরিষ্কারভাবে বোঝা যাবে তো আমরা যারা গণিত করেছি আমরা ইতিমধ্যে এরকম জিনিসের সাথে পরিচিত যে এখানে একটা ফাংশন লিখেছি আমি এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল ফাংশন ওয়াই সমান সমান এফ এক্স সমান আচ্ছা তো এক্ষেত্রে এইখানে এই এফ এক্সটাকে আমরা বলি একটা ফাংশন এই ফাংশনটা কী করে সে হচ্ছে এই এক্সটাকে ইনপুট নেয় এবং সে এই ফাংশনের ভিতরে এক্স স্কোয়ারটা ক্যালকুলেট করে এবং সেটা ওয়াই হিসাবে আউটপুট দেয় আচ্ছা তাহলে আমরা এখানে কি দেখলাম আমরা দেখলাম ফাংশনে দুইটা জিনিস থাকে একটা থাকে হচ্ছে ইনপুট একটা থাকে হচ্ছে আউটপুট আমরা একটা ফাংশনের মধ্যে একটা ইনপুট দিব এবং সেই ফাংশনটা কি কাজ করবে সেটা এখানে বলে দিব আর সেই কাজগুলো করার পরে সে একটা আউটপুট তৈরি করে দিবে নিচে দেখো আমি একটা ছবি এঁকেছি একটা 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 বক্স হুম তো আমরা ফাংশনকে চিন্তা করি একটা বক্সের মতন এই বক্সের ভিতরে কি হচ্ছে সেটা আমার জানার দরকার নাই আমি শুধু জানবো যে একটা ফাংশন এবং এর কাজটাকে আমি জানি তো আমি কি করব তাকে আমি ইনপুট দিব আর সে কি করবে তার কাজ শেষ করে একটা আউটপুট তৈরি করে আমাকে ফেরত দেবে তো এই ফাংশনটা যদি আমরা চিন্তা করি এই ফাংশনটা হচ্ছে এফ আচ্ছা তো এই যে বক্সটা ধরা যাক বক্স হচ্ছে আমাদের ফাংশনটা যেটাকে আমরা বলতেছি এফ আচ্ছা তাহলে এই বক্সে আমরা কী ইনপুট দিচ্ছি আমরা এখানে আমরা এক্স ইনপুট দিচ্ছি এখন এই বক্সের মধ্যে সে তার নিজের ফাংশনের কাজগুলো করবে যেমন আমরা এখানে ফাংশনটাকে বলেছি ফাংশনটা হচ্ছে এক্স স্কোয়ার তা মানে এই বক্সের ভেতরে কী হবে সে এই এক্সটাকে যে ইনপুট নিয়েছে সেটার স্কোয়ারটা ক্যালকুলেট করবে এবং যখন ক্যালকুলেশন শেষ হয়ে যাবে তখন কী করবে সে এটাকে আমার আউটপুট হিসাবে দিবে তা আমি এখানে দুই ইনপুট দিই তাহলে দুই দুগুণে চার আউটপুট আসবে এবং সেটা ওয়াইতে অ্যাসাইন হবে যদি আমি এখানে ছয় ইনপুট দিই তাহলে ছয় টাইমস ছয় যেটা হচ্ছে ছত্রিশ ওয়াইয়ের মান ছত্রিশ স্টোর হবে তো এই হচ্ছে মোটামুটি ফাংশনের ধারণা আমি আরও কয়েকটা উদাহরণ দেব যেমন এখানে একটা কথা বলি যে ফাংশন বলেই তোমরা ধরে নিও না যে সবসময় যে গাণিতিক ফাংশন হতে হবে ভিতরে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করতে হবে তা না ফাংশনের মূল কনসেপ্টটা হচ্ছে যে একটা নির্দিষ্ট কাজ করবে ফাংশনটা আমরা তাকে কিছু ইনপুট দিব তাকে নির্দিষ্ট কিছু কাজ করতে বলে দিব এবং সে একটা নির্দিষ্ট আউটপুট তৈরি করে দিবে আমরা একটা ভিন্ন রকম উদাহরণ দেখি যাক আমাদের ধরা পপকর্ন ইচ্ছা হলো এখন পপকর্ন আমরা কিভাবে খেতে পারি আমাদের আমাদের পপকর্ন হলে কি করতে করতে হবে হবে জোগাড় তো আমরা বাজারে গেলাম গিয়ে ভুটটা কিনে নিয়ে আসলাম তো এখন আমাদের কাছে কি আছে আমাদের কাছে ভুটটা আছে এবং আমাদের পপকর্ন দরকার তাহলে আমরা সেটা কিভাবে পেতে পারি ধরা যাক আমরা একটা পপকর্ন তৈরি করার মেশিন কিনে নিয়ে আসলাম তাহলে এখানে আমরা যদি এই ভুট্টাগুলো দিই তাহলে কি হবে এটার মধ্যে সেই ভুট্টা থেকে পপকর্ন তৈরি হবে এবং শেষ মেশ পপকর্নগুলো বেরোবে আমরা এটা খেতে পারব আচ্ছা তাহলে এখন খেয়াল করো এখানে কি হচ্ছে এখানে আমার কাছে একটা মেশিন আছে সে কি করবে সে ভুট্টা নেবে এবং ভুট্টাগুলোকে সে নিজের মতন প্রসেসিং করবে করে পপকর্ন তৈরি করে আমাকে দেবে তার মানে এই যে মেশিনটা এটাকে যদি আমরা একটা ফাংশন চিন্তা করি তাহলে এই ভুট্টাগুলো হচ্ছে এই ফাংশনের ইনপুট আর এই ফাংশনের আউটপুট কি ফাংশনের আউটপুট হচ্ছে পপকর্ন আচ্ছা তাহলে আমরা দেখলাম দু রকমের ফাংশন প্রথমে দেখলাম একটা গাণিতিক ফাংশন যেখানে এক্স ইনপুট নেয় ক্যালকুলেট করে ওয়াই আউটপুট দেয় আর পর আমরা দেখলাম একটা পপকর্ন তৈরি করার মেশিনের ফাংশন যেটা কি করে ভুটটা ইনপুট নেয় এবং পপকর্ন আউটপুট দেয় তো এই ফাংশন দুটোতেই খেয়াল করো একটা করে ইনপুট ছিল ফাংশন যে সবসময় একটা করে ইনপুট নেবে এমন নাও হতে পারে ফাংশন কিন্তু একাধিক ইনপুট নিতে তবে শীতে ফাংশন সবসময় একটাই আউটপুট দিবে আচ্ছা তো আমরা আর একটা উদাহরণ দেখি আমাদের কাপড় চোপড় আছে যেগুলো পরিষ্কার করতে হবে হুম এখন আমরা তো অনেক ব্যস্ত আমরা কম্পিউটার আমাদের তো কাপড় পরিষ্কার করার সময় নেই আর আমরা চিন্তা করলাম যে কাপড় চোপ পরিষ্কার করলে তো সেটা কিছুদিন পর আবার নোংরা হবে বারবার একই কাজ করতে হবে আর আমরা জানি যে একই কাজ বারবার করার জন্য আমরা কি করি আমরা ফাংশন ব্যবহার করি তো ধরা যাক আমরা একটা ওয়াশিং মেশিন কিনে নিয়ে আসলাম এর কাজ হচ্ছে কাপড় চুপ পরিষ্কার করা এখন আমি যদি ওকে ময়লা কাপড় চুপ দিই তাহলে কেউ পরিষ্কার কাপড় দিতে পারবে না ওকে আরও কি দিতে হবে ওকে পানি দিতে হবে এবং কি করতে হবে কাপড় পরিষ্কার করার সাবান দিতে হবে আচ্ছা তার মানে এই তিনটা জিনিস যদি আমি দিই তাহলে সে কি করবে সে কাপড়গুলো পরিষ্কার করবে এবং পরিষ্কার কাপড় আউটপুট দেবে তাহলে এই যে ওয়াশিং মেশিনটা এটাকে যদি আমরা একটা ফাংশন চিন্তা করি এই ফাংশনের ইনপুট কিন্তু দেখো তিনটা ইনপুট আছে এখানে এই যে ময়লা কাপড় টুকর এটা একটা ইনপুট তারপরে পানি দিলাম এটা একটা ইনপুট আর সবশেষে আমরা সাবান দিলাম এটা একটা ইনপুট এই তিনটা ইনপুট দেওয়ার পর সে কি করবে সে তার নিজস্ব প্রসেসিং করবে এবং সবশেষে পরিষ্কার কাপড়টা আউটপুট হিসাবে দেবে তাহলে এই হচ্ছে ফাংশনের মোটামুটি একদম বেসিক ধারণা এরপরে আমরা দেখব ফাংশন কিভাবে লিখতে হয় ল্যাঙ্গুয়েজে